পঞ্চপাণ্ডব এবারে বিশেষ পুরস্কার পেয়েছে, কম বাজেটের সেরা পুজো, এই পুরস্কারে এরা ভূষিত হয়েছে। তো আমরা যাই। পল্লী কবি জসিমউদ্দিন, বাহ, শুরুটাই দুর্দান্ত। নকশিকাঁথার মাঠ, বাহ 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 বাহ, দুর্দান্ত করেছে, দুর্দান্ত কনসেপ্ট। নকশিকাঁথার মাঠ, বাংলা ভাষা, বাঙালির ভাষা, মোদের গর্ব মোদের আশা। বাহ, কাঁথা স্টিচের ভাবা যায় একটা প্যান্ডেলে কাঁথা স্টিচের কারুকাজ। অনেকেই হয়তো এই ঠাকুরটা দেখবেন না, কিন্তু যারা দেখবেন না মিস করবেন সিরিয়াসলি। দেখুন বাংলা ভাষায় কাঁথা স্টিচ দিয়ে জসিমউদ্দিন পল্লী কবি কি করেছে এরা, কি না করেছে। হ্যাঁ, কেন্দ্রীয় জগদ্ধাত্রী কমিটির বিচারে প্রতিমার সাজসজ্জায় যুগ্ম তৃতীয়। দেখুন আপনাদের সামনে তুলে ধরছি এই অভূতপূর্ব একটা প্যান্ডেল। কাঁথা স্টিচ আপনারা পাঞ্জাবি শাড়ি এসবে দেখেছেন, প্যান্ডেলে কবে দেখেছেন বলুন? আহা, চোখ এবং মন দুটোই জুড়িয়ে গেল। কি অদ্ভুত করেছে কনসেপ্ট,
মন ভরে গেল। বিয়োগী বাগান টিয়োগী বাগান ফেল।
দারুণ কনসেপ্ট, দারুণ। দিনেমার ডাঙ্গা পঞ্চপাণ্ডব পঞ্চাশ বছরে মাত করে দিয়েছে, মাত। দেখুন কাঁথা স্টিচের,
দাদা মতামত লেখা এখানে আছে
হ্যাঁ লেখা, হ্যাঁ
কি বলছে?
মতামত।
হ্যাঁ হ্যাঁ
ও বোর্ড আছে ওখানে, বোর্ডে।
হ্যাঁ বোর্ড আছে, বোর্ড আছে।
আরে ছবি তুলি। অনলি আবার অনলি অনলি।
দেখুন কত পুরস্কার পেয়েছে, দেখুন শুধু পুরস্কারটাও দেখার জন্যে। সেরা মণ্ডপ সজ্জা, সেরা দশে, আহা, দেখুন কেন চন্দননগরের জগদ্ধাত্রী পুজো কলকাতার থেকে আলাদা, সেটা তো বলতে হবে, তাই না? তাই না? চন্দননগর জগদ্ধাত্রী পুজো কলকাতার থেকে।
খুব ভালো ভাই, খুব ভালো। ছবি ভালো আসছে, একটু দাঁড়াই। এই আমাদের চারজন একটা ছবি তোলো। এখানটা ভালো। এই।